শুনুন, যেই খাতুনে জান্নাত পাকের সাথে শাদী মুবারক হচ্ছে, তানার রুতবা কি আছে? রসুল বলেছেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ হাদিসে পাক ইমাম হাইসানি মাজমাউল জাওয়াইদ এনেছেন, আবার ইমাম হাইসানি মাজমাউল জাওয়াইদের নবম খণ্ড 202 পৃষ্ঠার মধ্যে এনেছেন, আবার আবু নাইম হুলিয়াতুল আউলিয়া তাবকাতুল আসফিয়া দ্বিতীয় খণ্ড 40-41 পৃষ্ঠায় 175 পৃষ্ঠায় এনেছেন। এতগুলো কেতাব, যত ওয়াজ মাহফিল হয় কোনো জায়গায় কেতাবের নাম বলে? খালি বলে কোরআনে আছে, হাদিসে আছে। অথচ জালসার নাম দেয় কোরআন হাদিসের আলোকে ওয়াজ মাহফিল, দেয় কি না? তাফসিরুল কোরআন মাহফিল, কিন্তু কোরআনও নাই, হাদিসও নাই, কোনো কেতাবের ডকুমেন্ট নাই। এখান থেকে একটু গজল, ওখান থেকে একটু গজল, এখান থেকে একটা গান, ওখান থেকে একটা গান, এটা ওটা বলে টাইম শেষ। 1 ঘন্টা করে বলে 40,000, তাও 20,000 টাকা আগে বিকাশে দিতে হবে। এই তো চলছে ওয়াজের মাঠ। আগে সিনেমা দেখতো মানুষ, আগে সার্কাস দেখতো, দেখতো না? মেলা বসতো, সেই সব জায়গায় হতো। এখন কি এগুলো আছে বলেন তো? কেন নাই? এখন তো সব পাড়ায় পাড়ায় জালসা হয়, সার্কাস দেয় না। আগে সব বড় বড় জায়গায় মেলা হতো, সাতবাড়িয়া হতো, রায়পুর হতো, এখানে নগরবাড়ি মেলা বসতো, বিভিন্ন জায়গায় মেলা হতো বড় বড়, কি বলেন? এখন এগুলো হয় না, কারণ ওই সার্কাসগুলো ওয়াজের মাহফিল দিলেই শোনা যায় আর দেখা যায়, যার কারণে নতুন করে আর সার্কাস আনার দরকার নেই। ওয়াজ মাহফিল দিলেই বিড়ি খাবার দোয়া কি, স্টাইল কি, কে কোন স্টাইলে দোয়া করে, মমতাজের কি গান আছে, আর একজনের কি গান আছে, আরেকজনের কি আছে, এইগুলো বলে। যার কারণে নতুন করে আর শিল্পী এনে গান গাওয়ানোর দরকার নাই। বরঞ্চ ওয়াজের মাহফিল দিলে গানও গাওয়া হয়, ওদিকে ব্যবসাও ভালো হয়, ওদিকে ওয়াজ মাহফিলও হয়, এলাকার মধ্যে সবাই জানলো যে জালসা দিয়েছে, কিন্তু চলে গান, হয় না? গান বলে না? ফেসবুকে দেখবেন, ইউটিউবে দেখবেন, আমি দেখি মাঝে মাঝে, যখন মন খারাপ থাকে ওইগুলো দেখি, হাসি পায়। <laughs> বুঝেছেন? এই জন্য সার্কাস এখন দেয় না লোকেরা, সার্কাস তো ওয়াজের মাহফিলেই হয়। আমি 5টা কেতাবের নাম বললাম, 5টা কেতাবের মধ্যে আসছে রাসূলুল্লাহ ইরশাদ ফরমিয়েছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুমু লিফাতিমাতা সালামুল্লাহি আলাইহা ওয়া রাব্বাহাত আবু বিহা ওয়া ইয়াকুলু ইয়াদাইহা ওয়া ইয়াজলিসুহা ফি মাকানিহি ইনদা কুদুমিহা ইলাইহি হুব্বাল্লাহ। হযরতে মা খাতুনে জান্নাত পাকের জন্য বলেছেন, আমি প্রায়ই দেখতাম রাসূলুল্লাহ যেই মজলিসে বসে থাকতেন, যদি খাতুনে জান্নাত পাক আসতেন, মা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরার জন্য রাসূলুল্লাহ নিজে দাঁড়িয়ে যেতেন, আর খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরার জন্য নিজের গায়ে পরা চাদর বিছিয়ে দিতেন। কি সম্মান করতেন, তাই না, খাতুনে জান্নাত পাককে। এখন খাতুনে জান্নাত পাক কি ছিলেন সেটা রাসূলুল্লাহ জানেন।